সম্মানিত কৃষক ভাইরা, আমরা আছি এখন একটা করলা খেতে। এই করলা ক্ষেতের দৃশ্য আপনাদের দেখাবো। আমরা সবসময় কৃষিকাজে জড়িত থাকি, সবসময় কৃষিকাজ করি, ফসল ফলানোই আমাদের উদ্দেশ্য। আমার পাশে বসানো আছে আমার মামা, আমরা মামা ভাগ্না। আমরা সবসময় কৃষিকাজে করি। মামা অনেক মরিচ আবাদ করছে, আমি এই যে করলা আবাদ করছি। মামা আমার করলা দেখতে আসছে, আপনারা দেখতেছেন কত সুন্দর ধরছে মাশাল্লাহ। এখন বাজারও ভালো। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও আমার মতো এইভাবে চাষাবাদ করবেন, কৃষিকাজে জড়িত থাকবেন। সবচেয়ে হালাল রুজি, যারা কৃষিকাজ করে সবসময় পরিশ্রম করে ফসল ফলায়, আমি মনে করি এটাই সবচেয়ে হালাল রুজি। এর উপরে আর হালাল রুজি নাই। আমাদের উপর ভরসা করে সারা বাংলাদেশের লোক চেয়ে থাকে। আমরা এই আবাদ সুবাদ করি, আমরা ফসল ফলাই এবং আমাদের ফসল অনেক লোকে খায়। তাই আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের এই ভিডিও যেন সবার কাছে পৌঁছে যায়, সবাই যেন দেখতে পারে। আমাদের এই করলার জাত হচ্ছে রাজা বারো তেরো। খুব সুন্দর ধরছে দেখতে, আমরা যেদিকে তাকাবেন ইনশাল্লাহ শুধু করলা আর করলা। আমার এই জমিটা হলো আট শতাংশ জমি। আট শতাংশ জমির মধ্যে আমি করলা করছি। ইতিমধ্যে যাই হোক মাশাল্লাহ দুই থেকে তিনবার আমি করলা তুললাম। এই করলা তুলে অনেক টাকা ইনকাম করছি ইনশাল্লাহ। আমার আট শতাংশ জমির মধ্যে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইতিমধ্যে আসছে। আরও অনেক করলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু খালি করলা। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও এভাবে আমার মতো অল্প অল্প করে জমি সবজি ফলাবেন, যাদের জমি আছে। আমার মামা অনেক সবজি আবাদ করে, এই দেখতেছেন আমার এই মামাই যে, উনি অনেক সবজি আবাদ করে, সবসময় সবজির মধ্যে থাকে। উনি মরিচ, করলা, আবার কফি, যখন যেটা সবজি যাই হোক মৌসুম আসে তখন মৌসুম অনুযায়ী উনি সবজি আবাদ করেন। উনি এবার চল্লিশ শতাংশ জমি মরিচ গাছছেন, মাশাল্লাহ খুব ভালোই হয়েছে মরিচ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কোনো গজব না দেয় আমাদের এই শস্য খেতে, আমরা যেন সু সুফলাফল মোতাবেক সবজি তুলতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। এই আপনারা দেখতেছেন, যেদিকে তাকাবেন শুধু করলা আর করলা। আমার এই জানলাটার মধ্যে শুধু করলা।
করলার নাম রাজা বারো তেরো। মামা, করলা কেমন হয়েছে কিছু বলেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর করলা হয়েছে। আপনি দেখার জন্য আসছিলাম যে মামা নাকি করলা আবাদ করছে, এই জন্য দেখার জন্য আসছিলাম। যে মাশাআল্লাহ, আজকে দেখে মনটা খুবই ভরে গেল যে এত সুন্দর আল্লাহ যায় ফলাইছে। মামাকে অসংখ্য ধন্যবাদ। যে যাই হোক, মামা এইভাবেই চাষাবাদ করলে আমরা আল্লাহ যায় আল্লাহর কাছে আশা করি আমরা লাভবান হতে পারবো। আমি ভাবতেই পারি নাই যে মামা এই, আমি তো যে করলাগুলো দেখতেছি আর শতাংশ জমির মধ্যে মিনিমাম দশ হাজার টাকার করলা হবে। তা আমরা কৃষক ভাইদের সবাইকে বলতেছি যে সবাই যেন এইভাবে সুন্দরভাবে জমি চাষাবাদ করে, তাহলে সবাই আমরা দেশের লোক বাঁচব। এই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ মামা, আমার জন্য যাই হোক একটু দোয়া করলেন আল্লাহর কাছে। আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন। আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। আমার এই ভিডিও যেন সবার সবার কাছে পৌঁছে যায়। আমি সকল ফেসবুক ইউটিউব ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই করলা খাতের ভিডিওটা যেন প্রত্যেকটা কৃষকের কাছে পৌঁছে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের সবার কাছে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।